নিজেকে গুনার কাছ থেকে বাঁচানোর জন্য, হারাম সম্পর্ক থেকে দূরে থাকার জন্য ফিতনা ফাসাদের এই সময় পরিবারে বারবার বিয়ের কথা বলার পরও সমাজের মানুষ এবং পরিবারের মানুষের জন্য বিয়ে করাটা কঠিন হয়ে যাচ্ছে। এখন আমি যদি গুনাহের কোনো কাজে লিপ্ত হই, এটার জন্য কি যারা সমাজের নীতি তৈরি করেছে এবং পরিবারের সবাই গুনাহের ভাগীদার হবে? অবশ্যই গুনাহের ভাগীদার হবে। সন্তানকে উপযুক্ত বয়স হয়েছে তারপরও বিয়ে দিতে দিচ্ছেন না, গড়িমসি করছেন নানান অজুহাত দিয়া, এই এই ফাঁকে সে বিভিন্ন হারাম রিলেশনে জড়ায় গেছে। অবশ্যই বাবা মায়ের জন্য আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগবে, গুনাহের ভাগীদার হবে। কারণ সন্তানের বিপদগামিতার জন্য তিনি দায়ী, তার কারণে সন্তান বিপদগামিতার পথে গেছে। এই জন্য এগুলো খেয়াল রাখতে হবে। আমাদের পূর্বপুরুষ মুরব্বীরা যারা আছেন, অনেকে দেখেন অনেক কম বয়সে বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ তারা আমাদের চাইতে ভালো ছিল, স্বাস্থ্যগতভাবেও ভালো ছিল, রিলেশন বা আন্তরিকতাও তাদের কমতি ছিল না। অতএব অভিভাবকরা সন্তানদেরকে উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে বিয়ের উদ্যোগ নেবেন। আর যারা বিয়ে করতে চান যুবকরা, বাবা মাকে চাপ দেওয়ার জন্য আমার কাছে প্রশ্ন দেন, আপনাদেরকে আমি বলি কাজে লাগেন, পয়সা কামানো শুরু করেন, বিয়ে দেখবেন এমনি সহজ হয়ে গেছে। কামাই রোজগার করবেন না, শুধু বাপের হোটেলে বসে বসে খাবেন আর বলবেন হুজুর ফতোয়া দেন, বাপের জন্য তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, এটা তো উচিত না। অতএব পয়সা কামানোর চেষ্টা করতে হবে, হালাল উপার্জনের চেষ্টা করতে হবে।